আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হলো Youtube Channel monetization কতদিনের মধ্যে করতে হয় এবং চ্যানেলের বয়স এক বছরের বেশি হয়ে গেলেও monetization করা যায় কিনা এবং কোন কোন কাজগুলি করলে monetization করা যাবে না। চলুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে ইউটিউব সংক্রান্ত বিভিন্ন টিপস সহ বিভিন্ন ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। একটা Youtube Channel তৈরি করার প্রধান উদ্দেশ্য হলো আর্নিং করা, আর এই আর্নিংয়ের প্রধান শর্ত হলো monetization, এবং এই মনিটাইজেশনের জন্য রয়েছে কয়েকটি শর্ত, যার মধ্যে একটি প্রধান শর্ত হলো এক হাজার সাবস্ক্রাইবার এবং এক বছরের ভিতরে চার হাজার ওয়াচ আওয়ার পূর্ণ করা। এবং এই শর্তটি পূর্ণ করতে পারলেই আপনার চ্যানেল মনিটাইজেশনের জন্য উপযুক্ত হয়ে যাবে। আমাদের মধ্যে একটি ভুল ধারণা প্রচলন আছে যে এই যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ আওয়ার চ্যানেল ক্রিয়েটের পর থেকে এক বছরের মধ্যে এটা পূরণ করতে হবে, কিন্তু না, এটা কিন্তু এক বছরের ভিতরে পূর্ণ করতে না পারলেও চলবে। একটা চ্যানেল দু বছর তিন বছর পরে monetization করা যায়। একটা ইউটিউব চ্যানেলের প্রথম দিকে ভিউজ এবং সাবস্ক্রাইবার খুব কম বাড়তে থাকে, তাই কিছু কিছু ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে এক বছরের ভিতরে এই শর্তটি পূর্ণ করা সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনি ধরুন একটা চ্যানেল তৈরি করেছেন দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জানুয়ারিতে এবং দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারি সেটা তিনশো পঁয়ষট্টি দিনে পরিণত হবে বা এক বছরে পূর্ণ হবে। এর ভিতরে আপনি যদি monetization করতে না পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি monetization করতে পারেন দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে, যে কোনো মাসে আপনি করতে পারেন। কিন্তু দেখা গেল দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে আপনার ক্রাইটেরিয়া পূর্ণ হয়েছে, সেক্ষেত্রে আপনার ওই মার্চ মাস থেকে শুরু করে পিছনের দিকে তিনশো পঁয়ষট্টি দিন পিছানো হবে। এই তিনশো পঁয়ষট্টি দিনের যে পিছানো হলো, এর ভিতরে যদি আপনার ওই ক্রাইটেরিয়াটা পূর্ণ হয় সেক্ষেত্রে আপনি monetization পেয়ে যাবেন। অবশ্য আমাদের খেয়াল রাখতে হবে এটা তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে হতে হবে। সেটার ক্ষেত্রে প্রথম দিকে যে দিনগুলি রয়েছে সেই দিনগুলি আপনি মাইনাস করে ধরতে পারেন। মোটামুটি বোঝা গেছে? তাই চিন্তার কোনো কারণ নেই। monetization করার জন্য শুধুমাত্র যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার পূর্ণ করলেই monetization করা যাবে, এটা সম্পূর্ণভাবে কনফিডেন্টলি বলা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিনের ভিতরে ইউটিউবের বেশ কিছু নতুন নতুন কমিউনিটি গাইডলাইন আসছে, যার মধ্যে অরিজিনাল কন্টেন্ট। এই অরিজিনাল কন্টেন্ট বলতে কোনো একটা কন্টেন্ট যেখানে আপনি সেটা নিজে তৈরি করেছেন, যেখানে আপনার অস্তিত্ব আছে, যেটা আপনার স্পর্শ রয়েছে, এরকম কন্টেন্ট। এক্ষেত্রে অবশ্যই ভিডিওতে আপনার ভয়েস থাকতে হবে, এআই ভয়েস ব্যবহার করা যাবে না। যাদের চ্যানেলে এআই ভয়েস ব্যবহার করা থাকবে সেই চ্যানেলগুলিকে বর্তমানে আর মনিটাইজেশন দেবে না। এক্ষেত্রে অবশ্যই ভিডিওতে আপনার ফেস থাকা জরুরি। ফেস না থাকলে তেমন সমস্যা হয় না, কিন্তু ফেস থাকাটা জরুরি। যেহেতু বলেছে অরিজিনাল কন্টেন্ট, সেক্ষেত্রে অবশ্যই নিজের ফেসটা রাখাটা ভালো। ভিডিওতে আপনার যদি ফেস থাকে সেক্ষেত্রে আপনারই উপকার, আপনার একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে, আপনাকে আপনার কমিউনিটির সকলে চিনবে এবং আপনার চ্যানেল কোনো কারণে বিকল হয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে নতুন চ্যানেল যখন তৈরি করবেন খুব সহজে আপনি সফলতা পেতে পারেন। এই সমস্ত শর্তগুলি সঠিকভাবে মেনে চললে অবশ্যই আপনি একদিন ইউটিউবে সফল হবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন Youtube Channel সংক্রান্ত বিভিন্ন রকম টিপস পেয়ে যাবেন। monetization থেকে শুরু করে মনিটাইজেশনের পরে যে সমস্ত কাজগুলি করতে হয়, AdSense account create, pin verification, সমস্ত রকমের ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।